أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أولئك على هدى من ربهم। এই উলাইকাটা টান হলো কেন? এই জন্য টান হয়েছে, যেখানে হচ্ছে মদ্দে মুত্তাসিল, খাড়া জবর আছে আর মদ আছে। আর মদ্দে মুত্তাসিল কাকে বলে? যে শব্দে মদ থাকবে, সেই শব্দ যদি হামজা যদি থাকে, তাকে মদ্দে মুত্তাসিল বলা হয়। আর মদ্দে মুত্তাসিল 5 আলিফ টান হয়, কেউ বলছে 4 আলিফ, কেউ বলছে 5 আলিফ, আমাদের মধ্যে 5 আলিফ, তাই টানছি। উলাইকা আলা, আলা জাবার জের পেশ, জাবার জের পেশকে হারাকাত বলে, আর হারাকাত কোনোদিন টান হয় না, তাই আইনটাকে টানছি না, লামটাকে টানছি, খাড়া জবর টানছি। আলা হুদাম, ওই হুদাম মিমের উপরে তাসদিদ আছে বলে তাই এখানে গুন্না হচ্ছে। হুদাম মির রাব্বিহিম। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, ওই সমস্ত মানুষগুলো যারা নাকি হেদায়েত প্রাপ্ত হবে আল্লাহ তরফ থেকে, তারাই হবে কামিয়াবি, তারা হবে সাফল্য। ইন্নাল্লাযীনা, ইন্না নুনের উপর তাসদিদ আছে বলে গুন্না হচ্ছে, নাকের বাসাতে গুন্না হয়। ইন্নাল্লাযীনা, জালটা কেন টান হচ্ছে? ইয়া সাকিনের ডান দিকে জের থাকলে তাকে ইয়া মাদ্দা বলে, তাই টানছি। ইন্নাল্লাযীনা কাফারু, কাফারুর কাছে কাফ টান হবে না, ফা টান হবে না, হারাকাত আছে, হারাকাত টান হয় না। রু কেন টান হচ্ছে? ওয়াও সাকিনের ডান দিকে পেশ থাকলে তাকে ওয়াও মাদ্দা বলে, ওই যে ওয়াও মাদ্দা এক আলিফ টান হয়, তাই টানছি। কাফারু। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন, সাওয়াউনটা কেন টানছি? এই জন্য ওর উপরে মাদ আছে, মাদ্দে মুত্তাসিল বলে, যে অক্ষরে মাদ থাকবে সে অক্ষরে হামজা থাকবে, সাওয়াউন। এবার দু জাবার দুজের দু পেশ গুন্না হয়, এখানে কিন্তু গুন্না হবে না। সাওয়াউন আলাইহিম, সাওয়াউন বলে গুন্না করলে গুনাহ হবে। কেন? এখানে হরফ হালকি আছে, হরফে হালকি ছটা, হামজা হা, আইন হা, গয়েন খ, এই ছটা অক্ষর যেখানে থাকবে নুন সাকিন তানবিন কোনোদিন গুন্না হবে না। তাই পড়ছি সাওয়াউন আলাইহিম, এজহার শাফাবি বলে। আআনজারতাহুম, এখানে নুন সাকিন গুন্না হবে, যেহেতু এখানে হরফ হালকি না একফার হরফ আছে জাল। আআনজারতাহুম আম লাম তুনজিরহুম, আল্লাহ বলছেন অবশ্যই যারা নাকি আল্লাহকে অস্বীকার করে তাদের সমান হচ্ছে এইটাই, তাদেরকে আপনি ভয় দেখান চাই নেই ভয় দেখান, লা ইউমিনুন, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা আপনার প্রতি ঈমান তারা আনবে না, আল্লাহকে বিশ্বাস করবে না। তুনজিরহুম লা ইউমিনুন, এখানে লা ইউমিনু লাম আলিফ, আলিফ মাদ্দা আছে, আলিফের ডান দিকে যাবার থাকবে আলিফ মাদ্দা বলে, আলিফ মাদ্দা এক আলিফ টান হয়, এই আলিফকে না যদি টানেন গুনাহ হবে। তার মানে কি হবে? লা ইউমিনুন, তারা ঈমান আনে না। আর আপনি যদি পড়েন লা ইউমিনুন, তার মানে হবে তারা ঈমান এনেছে। আর এইরকম পড়লে নামাজ হবে না, এরকম পড়লে নামাজ হবে না। খতামাল্লাহু আলা কুলুবিহিম, খতামাল্লাহু, আল্লাহ বলছে আমি স্ট্যাম্প লাগিয়ে দিলাম আলা কুলুবিহিম, তাদের অন্তঃকরণের মধ্যে, ওয়া আলা সামঈহিম, আমি আল্লাহ তাদের স্ট্যাম্প মোহর লাগিয়ে দিলাম তাদের কানের মধ্যে, তাদের দিল থাকাকালীন তারা বোঝার চেষ্টা করে না। ওয়া আলা সামঈহিম, কান থাকা, কর্ণ কান থাকাকালীন তারা কোনদিন শোনার চেষ্টা করে না। ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, ওয়া আলার কাছে মধ্যে মুনফাসিল আছে, এখানে চার আলিফ টান হবে, যে অক্ষর মদ থাকবে হামজা দ্বিতীয় শব্দতে থাকবে, হাম আলিফ উপরে জাবর থাকবে তাকে হামজা বলা হয়। তা আবসারিহিম, ওই জন্য এখানে মধ্যে মুনফাসিল বলা হয়। ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, আল্লাহ তাআলা বলেন তাদের চোখের মধ্যে আমি পর্দা ফেলে দিয়েছি, চোখ থাকাকালীনও তারা ভালো মন্দ কোনদিন তারা দেখে না, দুনিয়ার কেতাব পড়ে কিন্তু আমার কোরআন মাজিদ কোনদিন তারা খুলে একবারও তারা দেখে না। আল্লাহ বলেন তাদের চোখে পর্দা ফেলে দিয়েছি। গিশাওয়াতুন, যদি আপনি এখানে মিলিয়ে পড়েন তাহলে গিশাওয়াতুন আপনার হবে, তাটা অসঙ্গে মিলবে। আর যদি এখানে দম ছাড়েন, তাহলে কি পড়বেন? ওয়ালা আবসারিহিম গিশাওয়া। তখন এই তাটা হা হয়ে যাবে, তাটা হা হয়ে যাবে। ওয়ালাহুম আযাবুন আযীম। আল্লাহ বলেন, ওই সমস্ত যাদের দিল থাকাকালীন যারা বোঝে না, কান থাকাকালীন যারা শোনে না, চোখ থাকাকালীন তাদের দেখে না, তাদের চোখে পর্দা ফেলে দিয়েছি, অন্তরে মোহর লাগিয়ে দিয়েছি, কানের মধ্যে স্ট্যাম্প লাগিয়ে দিয়েছি। ওয়ালাহুম, ওই সমস্ত মানুষদের জন্য আমি কি করেছি? আযাবুন আজিম, তাদের জন্য বড় ধরনের আমি শাস্তি রেখেছি জাহান্নামে।